সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা। স্যার, আমার একটা জানার বিষয় যে দুনিয়াবী আজাব গজব ও আখেরাতে জাহান্নাম থেকে মুক্তির উপায় কি?
জি, আলহামদুলিল্লাহ মারহাবা। আপনার প্রশ্ন জন্য যে খুবই চমৎকার প্রশ্ন, দুনিয়াতে যে আযাব গজব এবং আখিরাতের আযাব থেকে বাঁচার উপায় কি? দেখুন, কোরআনে বলছে সূরা আল ইমরানের 3 নম্বর সূরা এর 56-তে, ফাআম্মাল্লাযীনা কাফারু, যারা কুফরি করে মানে আল্লাহর আয়াতকে অমান্য করে। আমরা এতক্ষণ যেটা আলোচনা করলাম যে মূল হচ্ছে আল্লাহর বিধান না মানা, এই জন্য তো শাস্তি আসবেই। ফাউআযযিবুহুম আযাবান শাদীদ, আল্লাহ বলেন আমি অবশ্যই তাদেরকে কঠিন শাস্তি দেব ফির দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়াল আখিরা এবং আখিরাতেও। তা আযাব কিন্তু কোরআনে শত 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 আয়াত আছে যে আযাবটা দুনিয়াও হবে আখিরাতেও হবে। আখিরাত আযাব তো অবশ্যই ভয়াবহ। কেন হচ্ছে? যে সে আল্লাহর আয়াত মানে না, ওমা লাহুম মিন নাসির, কোনো সাহায্যকারীও থাকবে না। এখান থেকে বাঁচতে হলে আমাদের প্রথম কাজ হচ্ছে যে ঈমান এনে ফিরে আসতে হবে। এটার উদাহরণ হচ্ছে আপনার সালাম আলা ইউনুসের যে কওম, সেই কওমের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই কওম তারা ঈমান এনেছিল। যেমন আল্লাহ উদাহরণ দিয়েছেন 16 নম্বর 112-তে, অদারাবাল্লাহু মাতালান কারিয়া, এমন এক জনপদের উদাহরণ দিচ্ছেন, কান আমিনান মুতমাইন্না, কানাত আমিনাতান মুতমাইন্না, তারা নিরাপদে ছিল, প্রশান্ত ছিল, তাদের রিজিক আসতো, হ্যাঁ, রিজকুহা রগাদা, তারা সীমাহীন এবার অপরিমিত রিজিক, মানে অজর ধারায় সীমাহীন রিজিক পেত, এবং তারা সেটা মিনকুল্লে মাকান, সব জায়গাতে আসতো, কারণ তারা ঈমান এনেছে এবং তারা ঈমান নিরাপত্তা পেয়েছে এবং মুতমাইন্না, প্রশান্ত চিত্তের অধিকারী ছিল। কিন্তু ফাকাফারাত বিআনউমিল্লাহ, এরপর তারা কুফরি করা শুরু করল। কুফরি করার পর ফাআযাকাহাল্লাহু লিবাসাল জুই, ক্ষুধার পোশাক আল্লাহ আচ্ছাদন করালেন, অলখব ভয়ের, বিমা কানু ইয়াসনাউন, তারা যে কুকর্ম করে আসতেছিল। অর্থাৎ তারা যদি ইমানের উপরে থাকে এবং তারা আল্লাহর বিধান মানে, তাহলে আল্লাহ রিজিক দিয়েছেন যে তারা এমন রিজিক পেয়েছে, ইয়াতিহা রিজকুহা, তাদের ওই জনপদে রিজিক আসছে মিনকুল্লি মাকান, সব জায়গার থেকে, রিজিকের কোনো অভাব হবে না। শর্ত হলো আল্লাহর আয়াত মানতে হবে। এখন দুনিয়াতে আযাব গজব থেকে বাঁচতে হলে যে ঈমান আনতে হবে, এবং যেটা আমরা এখানে আমরা উদাহরণ পাচ্ছি, যেমন এই যে 10-98 যে বলতেছিলাম ইউনুসের কম, ফালাউলা কামাত ফানাফা ইমান ইল্লা কওমা ইউনুস, কেন নয় ওই জনপদ যারা ইমান আনলো, ইমান আনার পর তারা তাদের ইমান কেন কল্যাণ নিয়ে আসলো না, ইমান কেন উপকার করলো না? করেছে একমাত্র ইল্লা কওমা ইউনুস, ইউনুসের কম ছাড়া, মানে অন্য জনপদের লোকেরা ওইভাবে ইমান আনতে পারে নাই, তারা কোনো নিরাপত্তাও পায় নাই। কিন্তু মানে ইউনুসের কম যখনই আযাব আসছে তারা আযাব দেখে ইমান এনে ফেলেছে সত্যিকারভাবে। লাম্মা আমানু, যখনই তারা ইমান আনলো, কাশাফনা আনহুম আযাব আল খিজি ফিল হায়াতেদ দুনিয়া, পার্থিব জীবনের শাস্তি আমি সরিয়ে দিলাম, এবং আমাত্তানাহুম, আমি তাদেরকে ভোগ করার জন্য জীবন সামগ্রী আমি দিলাম ইলা হিনিন, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। তাহলে আজকে যে সমস্যা পৃথিবীর বা বাংলাদেশ সহ দিয়ে আমরা কোরআন অনুযায়ী ঈমান আনে, তাহলে আর আযাব গজব দুনিয়াতে হবে না এবং আখেরাতেও কোনো শাস্তি হবে না। আল্লাহ সুনিশ্চিতভাবে একমাত্র সত্য বিধানে ঘোষণা দিয়েছে, যেটা ইউনুসের কম আরও উদাহরণ আছে, যেমন সেটা কোরআনটা আপনি দেখেন না, 103-এর পরে 4টা দেখেন, 106 নম্বর সূরা 3 নম্বর আয়াত, পরে কি 4 নম্বর আয়াত না, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এরপরে কি আল্লাযী আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। এখানে 112-তেও কিন্তু ক্ষুধার কথা আছে, যে তারা অবশ্যই এই ঘরের রবের, এই ঘরটি, এই যে আল মাসজিদুল হারাম, আল বাইতুল হারাম, এই ঘরটির যে রব, তার আইন বিধান, ইবাদত বিধিবিধান যারা মানবে অবশ্যই অবশ্যই এবং আল্লাহ তার ভয়কে দূর করে দেবেন। সুবহানাল্লাহ বলেন, এমন তার ভয়ে তাকে নিরাপত্তা দেবেন এবং ক্ষুধার সময় আল্লাহ খাদ্যের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ বলেন, মানে ভয়ের নিরাপত্তা, অর্থাৎ ভীত সন্ত্রস্ত থেকে মুক্ত করে নিরাপত্তা এবং খাদ্য নিরাপত্তা, মানে খাদ্য থেকে অজর দ্বারা সীমাহীন রিজিক দেবেন, এখানে বললাম, অর্থাৎ তাকে আল্লাহ রিজিক দেবেন এবং সীমাহীন রিজিক দেবেন, ক্ষুধা দূর করে দিবেন, ভয় দূর করে দেবেন। শর্ত কি? একমাত্র হাজাল বাইত, এই ঘরটির রবের আইন বিধান মানতে হবে। তাহলে এখন আজকে যে বিষয়টা, আমরা যদি বিপদ থেকে বাঁচতে চাই, আমাদেরকে একক ইলার বিধান গ্রহণ করতে হবে, কোরআন মানতে হবে, তো দুনিয়া আযাব হবে না এবং আখিরাতে আল্লাহ রক্ষা করবেন। কারণ আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। এটা কোথায় আছে? আনাম 6-এর 82। যারা ঈমান আনলো, ঈমানের সাথে কোনো ধরনের শিরক, কোনো জুলুম মিশ্রণ করেনি, ওরাই নিরাপত্তা পাবে, ওরাই হেদায়েত প্রাপ্ত, সৎপথ প্রাপ্ত। তাহলে এখন না আনলে তো আযাব গজব থাকবে, এখন তো আযাব গজব হচ্ছে দুনিয়া আখিরাতে, আখিরাত তো বড় আযাব হবে। কারণ এটা আয়াত আছে 32-এর আপনার 15-র পরে আপনি 21-22 পড়েন, ওয়ালানুযীকান্নাহুম বিল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার, আমি তাদেরকে অবশ্যই আস্বাদন করাবো আদনা মানে সাধারণ শাস্তি দিয়ে এবং বড় শাস্তি ব্যতিরেকে, যাতে তারা লাআল্লাহুম ইয়ারজিউন, তাদের ফিরে আসে। কেন বলছে? ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি, যাদেরকে রবের আয়াত দিয়ে তাকে উপদিষ্ট করা হয়েছে, নির্দেশিত করা হয়েছে যে তুমি আল্লাহর আয়াত মানো, মুখ ফিরে এনেছে, আয়াত মানে নাই। আল্লাহ বলছে ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, এই পাপীদেরকে আমি অবশ্যই শাস্তি বিধান করব, ইন্তেকাম করবো, শায়েস্তা করবো। তা মানে তো না, মানতে হবে তো। তাহলে একমাত্র পথ হলো কোরআন কারীমের বিধানকে বাস্তবায়ন করা, আল্লাহর বিধানকে মেনে নেওয়া। এখন আমাদের সমাজে বলবো কি, আমি তো ঈমান আনছি, আমি তো কোরআন মানে কই, কোরআন মানে কই ঈমান আনছে, হচ্ছে একেলার বিধান মানতেছে, যেমন ইউনুসের কওমের মতো ঈমান এনেছে, এইভাবে আনলে মুতমাইন্না হয়েছে, আমেনা হয়েছে, হয় নাই। কারণ কুফরি করে, আল্লাহর বিধান মানে না, যার কারণে অরব থাকবে, দুনিয়াতে শাস্তি পাবে, অবশ্যই পাবে, হাতের কামাই 30-এর যে 41, জহরুল ফাসাদুল বাররি ওয়াল বাহর, যে স্থলভাগে জলভাগে পানিতে ভূমিতে সব জায়গায় অন্তরিক্ষে যে বিপর্যয়, মানুষ হাতের কামাই। কেন? লিউযীকাহুম, আল্লাহ বলেন, তাদেরকে আস্বাদন করানো হবে। বাদাল্লাযী মা আমিলু, যা সে আমল করেছে, কর্ম করেছে, কেন? লাআল্লাহুম ইয়ারজিউন, ফিরে আসে, ফিরে আসতেছে, ফিরে আসতেছে। তাহলে বাঁচতে হলে এই এছাড়া কোনো পথ নাই। আর নয় আযাবান ফাওকা আযাব আসবে, সেটাও আপনার এই যে কোরআনের মধ্যে অনেক আয়াতের মধ্যে বলা হচ্ছে, যদি এককিলার বিধান মানা না হয় তাহলে আযাবের পর আযাব এটা আসতে থাকবে। যেটা 16 নম্বর সূরা এর 88-তে বলে দিয়েছে আল্লাহ, সূরা নাহলের 88, আল্লাযীনা কাফারু ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, যারা কুফরি করে তাদেরকে তারা বাধা দেয় আল্লাহর পথে। এখন কি কুফরি করে কিনা, আল্লাহ নগণ্য করে কিনা, করে করে না, করে কি করে না, বাধা দেয় কিনা, তাহলে জিদনাহুম আযাবান, আমি বাড়িয়ে দেবো শাস্তিকে, ফাকাল আযাব, আযাবের উপরে আযাব বাড়িয়ে দেবো, আযাবান ফাকাল আযাব, আমি শাস্তি বাড়াবো, শাস্তির উপরে শাস্তি, আযাবের উপরে আযাব আর বাড়িয়ে দেবো। এমা কেন ইউফসিদুন, এই যে ফাসাদ করে তারা, সন্ত্রাসী নৈরাজ্য যে করতেছে, করে যাচ্ছে, করবে, তাদেরকে আমি শাস্তির পরে শাস্তি আরও দেবো, বাড়িয়ে দেবো। এরাও বলে 16 নম্বর সূরা 88, নিস্তার নাই। আর মুক্তি পেতে হলে একমাত্র ওই সূরা কোরাইশে যে বললাম ওই পথে আসতে হবে। আর আমাদের আবেদন করতে হবে এখন এতে বাঁচার জন্য, রব্বানা আখরিজনা মিন হাযিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। এই যে সূরা কোথায়? সূরা নিসা 4 নম্বর সূরা, এখানে রয়েছে যে হে আমাদের রব, আপনি আমাদেরকে বের করে দিন, 75 নম্বর 4-75, এই জনপদ থেকে যার অধিবাসীরা, মানে যার অধিবাসী কারা, এটাকে যারা চালায় তারা জালে অত্যাচারী, আমাদেরকে বের করে দিন।
আমাদেরকে বের করে দিন এখান থেকে। তাহলে আপনি দয়া করে আপনার থেকে, অলি মানে এখানে অভিভাবক না, আপনি একজন শাসক, একজন গভর্নর, একজন শাসক আপনি আমাদের নির্ধারণ করুন যে আল্লাহর আয়াত দিয়ে শাসন করবে, এবং আমাদেরকে একজন সাহায্যকারী আপনি মিল্লাদুনকে আপনার পক্ষ থেকে সাহায্যকারী আপনি নির্ধারণ করে দিন। তাহলে এটা আবেদন করতে হবে। কয়জনে পড়ে এটা? পড়ে এটা পড়তে হবে। আরেকটা পড়তে হবে কি বলেন? আর পড়তে হবে ওই আয়াতটা যে আমাদের আল্লাহ রব্বানা লা তাজআলনা মাআল কওমিজ জালিমিন, আপনি জালেমদের সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করবেন না। এই যে 43 না, এটা তো এই সূরা আরাফই তো আছে, সূরা আরাফেও যেটা আছে যে লা তাজআলনা, 7-এর 47 আছে, সূরা আরাফের 47-এ আছে এবং 10-এর 85-তে আছে এবং 60-এর 5-এ যেটা আছে, কাফেরদের সাথে আমাদের, কাফেরদের জন্য আমাদেরকে তাদের লক্ষ্যবস্তু নিবারণের বস্তু বানাবেন না, এগুলো পড়তে হবে বারবার। এই যে রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল্লাযিনা কাফারু, এটা পড়তে হবে। তারপরে রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ জালিমিন, রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ জালিমিন, 10-এর 85। আর একটা পড়তে হবে আমাদেরকে, যারা আমাদের অত্যাচার করবে এই আযাব, দুনিয়ার আযাব থেকে বাঁচার জন্য এবং তাদের অত্যাচার থেকে বাঁচার জন্য, এটা আমাদের কিন্তু প্রশ্ন হওয়া দরকার যে আমরা বাঁচবো কীভাবে। এই যে 10-এর 88টা পড়তে হবে, 10-এর সূরা ইউনূসের 88 সেটা পড়তে হবে। এইটা রব্বানা তমিস আলা আমওয়ালি, আল্লাহ ওই কাফেরদের যারা আমাদের জুলুম করে তাদের সম্পদকে আপনি ধ্বংস করে দিন, অসদুদ আলা কুলুবিহিম, তাদের অন্তরকে কঠোর করে দিন, তারা যেন কোনোদিন আর কোথাও কোনো নিস্তার না পায়। তোদের সম্পদ না থাকলে ওরা লড়বে কি দিয়া? এভাবে চাইতে হবে আল্লাহর কাছে। আর 23 নম্বর সূরা মুমিনুনের যেটা আছে 94 নম্বর আয়াত, রব্বি ফালা তাজআলনি ফিল কওমিজ জালিমিন, হে আমার রব আপনি জালেমদের সম্প্রদায়ের অন্তর্ভুক্ত আমাকে করবেন না। কিন্তু মূল যে প্রশ্ন যেটা আমাদের বাঁচতে হলে ওই যে রব্বা হাজাল বাইত, এক ইলার এক রব, একক রব, একক ইলার বিধান মানতে হবে, একমাত্র কোরআন মানতে হবে, শিরকমুক্ত হইতে হবে, নিরাপত্তা পাইতে হবে এবং ঈমান আনতে হবে এবং বিশুদ্ধ আমল করতে হবে, আর কোরআন ভিত্তিক পরিপূর্ণ জীবন ব্যবস্থার মধ্যে নিজেকে ব্রতী করতে হবে, নিয়োগ করতে হবে। তাহলে অবশ্যই আল্লাহ সাহায্য করবেন। কিন্তু অকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহ বলেন যে মুমিনের সাহায্যটা আমার জন্য দায়িত্ব। সুবহানাল্লাহি রাব্বিল আলামিন, সূরা রোমের যে 47। কিন্তু এইটা না হলে তো সাহায্য আসবে না। এখন যারা বলে যেভাবেই বলুক ইমানই তো আনে নাই, সে বলে আমি কোরআন মানি। এখন যারা সমাজে আছে পৃথিবীতে বলে ইমান আছে, আল্লাহকে ডাকে, কি আল্লাহকে ডাকে সে ইমান আনছে, তাহলে সাহায্য পাবে কিভাবে? সে ওরা বাধা দিচ্ছে, আল্লাহ কোরআন সহ্যই করে না, আল্লাহর বিধানই সহ্য করে না। সে একটা নিজের বানায় লইছে, সে মানুষকে মারে, হত্যা করে, সে লুটপাট করে, তারপরে সে নিজেকে মুসলিম দাবি করে, তারা মুসলমান বলে, তারপর মনে করে সে ইমান আছে কি, তারপরে হজ করতে যায় না, না লুণ্ঠন করে লুট করে হজে যায় দেখেন না, তারপরে পশু জবাই দেয়, কোরবান করে দেখেন না, তো এগুলো হবে? এই জন্য তো আযাব আরো বাড়বে। কিন্তু মুসলিমদের এইভাবে আসলে আল্লাহ রক্ষা করবেন। সাদাকাল্লাহু রাসূলুহু।